আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার অনিষ্ট থেকে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন। সকল প্রকার দুর্ঘটনা আপনার কাছ থেকে দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি নিরাপদ থাকবেন। দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ হয়ে যাবে। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ নিরাপদ রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলগুলো কি কি আমরা জেনে নেই। জুমার দিনের আমল। প্রথম আমলটি হচ্ছে দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। অর্থাৎ দুই জুমার মাঝের যে দিনগুলো আছে, এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের যে দিনগুলো আছে, এই দিনগুলোতে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই আমলের দ্বারা বাঁচিয়ে রাখবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে, অর্থাৎ জুমার ফরজ নামাজ যখন আদায় হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে সাতবার করে সূরা ইখলাস পাঠ করবেন। এরপরে সূরা ফালাক ও সূরা নাস সাতবার করে পাঠ করবেন। তাহলে কি হবে? তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস হচ্ছে এটি, কুল হুয়াল্লাহ সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, এই তিনটি সূরা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, জুমার ফরজ নামাজ আদায় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সাতবার করে আপনাকে আমল করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উক্ত ফজিলত দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন 13 কোটি 50 লক্ষ গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দর্শক দেখুন, এখানে 6 মিনিটে 1 লাখ গুনাহ মাফ। দর্শক, আপনি 6 মিনিটে নিম্নলিখিত বাক্যটি 100 বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমার দিন পাবন্দির সাথে, মানে গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে খাঁটি মনে আমল করেন, তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এক জুমায় যদি, এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, যদি আপনি এক জুমায় 100 বার উক্ত দোয়াটি আমল করেন, তাহলে 1 লাখ গুনাহ মাফ হবে।
এক বছরে প্রতি জুমায় 100 বার পড়ার ফলে 54 গুণন 1 লক্ষ, অর্থাৎ এক বছরে 54টি জুমা আসে, তাই 54 গুণন 1 লক্ষ সমান সমান 54 লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, তাহলে 25 বছরে 25 গুণন 54 লক্ষ সমান সমান 13 কোটি 50 লাখ গুনাহ মাফ হবে। দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে জুমার নামাজ আদায় করার পরে এই দোয়াটি পড়বে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই বাক্যটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার নিজের 1 লাখ গুনাহ আর তার পিতামাতার 24,000 গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। দর্শক, এক দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা, পৃষ্ঠা নং 146। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে 80 বছরের ইবাদতের সওয়াব লাভ হবে এবং 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাত্র 8 মিনিটে 80 বছরের ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে, অর্থাৎ আসরের নামাজের পরে জুমার দিনের একটি বিশেষ আমল, আসরের নামাজের পর আপন জায়গা থেকে উঠবার আগে 80 বার নিম্নলিখিত এই দরুদ শরীফটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং 80 বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যারা আরবি পারে না বাংলা উচ্চারণ দেখে আমল করতে পারবেন। এখানে বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি রমজান মাসে 80 বার কেউ উক্ত দরুদ শরীফটি আমল করে, তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছর ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে ফাজাইলে দরুদ এই কিতাবের মধ্যে। প্রিয় দর্শক, 4 নম্বর আমলটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার রাতে সূরা হামিম ও সূরা দুখান পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা সূরা দুখান পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা দুখান পাঠ করবে তার বিগত দিনগুলোর সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এখানে বলেছেন, যে ব্যক্তি জুমার রাতে সূরা হামিম ও সূরা দুখান পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং সুন্দর চোখ ওয়ালি হুরদের সাথে তার বিবাহ দেওয়া হবে। দর্শক শ্রোতা, এই আমলগুলো রয়েছে এই কিতাবগুলোর মধ্যে। যেমন এখানে দেখুন, এই যে মিশকাত শরীফের মধ্যে দুররে মনসুর, দুররে মনসুর, দুররে মনসুর, এই কিতাবগুলোর মধ্যে এই উক্ত আমলের হাদিসগুলো পাওয়া যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন যে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সকল গুনাহ মাফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা কাহাফ শুক্রবার দিন জুমার দিন আমল করবে, পাঠ করবে, দুই জুমার মাঝখানে তার দ্বারা যত সগীরা গুনাহ সংগঠিত হবে সব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক, এখানে এই আমলটি রয়েছে ফাজাইল হেফজে কোরআনের মধ্যে এই আমলটির কথা বলা আছে। এখানে সূরা কাহাফের আরেকটি ফজিলত দেখুন, জমিন থেকে আসমান পর্যন্ত নূর হবে, দাজ্জাল থেকে হেফাজত থাকবেন, জান্নাতের টিকিট পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এক বর্ণনা আছে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হবে, আর একটি বর্ণনা আছে সে দাজ্জাল থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিন উক্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।